রাত্রে ঘুম থেকে উঠে, আমি তখন ক্লাস ওয়ানে পড়ি আর ও হচ্ছে স্কুলে যাই না। এই দুজন হাত ধরে তো অনেকটা দূরে, মানে অন্ধকার জায়গা থেকে অনেকটা দূরে হচ্ছে কোল্ড স্টোরটা। তখন আমি গেলাম, যাওয়ার পরে কাকা বলতেছে, তখন রাত মেবি একটা দুইটা এরকম বাজে। তো কাকা বলছে যে কিরে তোরা এখন আসছিস এখানে, জানিস যে ভূত থাকে?
অনেক সাহস ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো বলছে ভূত থাকে। তা আমি বলছি যে ভূত থাকে কেন? বলে কি ঘাড় মটকে খেয়ে ফেলবে, শিগগির বাসায় যা। মানে জানে যে আব্বা ম্যানেজার ছিলেন, তো ম্যানেজার স্যার বকা দিবেন, শিগগির বাসায় যা। তারপর আমরা দুজন আসছি, এসে দেখি কি আম্মার ঘরে দরজা খুলে কিন্তু আমরা গেলাম, এসে দেখি দরজাটা আটকানো। হ্যাঁ, আমি তো চিৎকার যে কি ব্যাপার দরজাটা আটকানো কেন? পরে চিৎকার শুনে আম্মা ঘুম থেকে উঠলো, উঠে দরজা খুলে আমাদেরকে নিয়ে আসলো। কিন্তু আজও অবধি আমি খুঁজে পাই না যে দরজাটা কেন আটকে গিয়েছিল, অথচ আম্মা আব্বা কিন্তু খুল লাগাইনি দরজাটা। আর এটা আমার, আমি সায়েন্সের স্টুডেন্ট, পরের ব্যাখ্যাটা যেটা আমার কাছে মনে হয়েছে যে খিল, আগের দিনে তো খিল ছিল দরজাতে, তো যেটা হয়েছে যে আমি যখন টান দিয়েছি।
অটোমেটিক লেগে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেবারু টিভির আলাপচারিতা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রলি আক্তার। আজকের অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত আছেন কবি ও কথা সাহিত্যিক নাসরীন খান। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ছোটকাল কেমন কেটেছে?
ছোটবেলাটা আসলে আমি অনেকটা গ্রামে এবং শহরে দুই জায়গাতেই কাটিয়েছি। আর সবচেয়ে প্রিয় জায়গা ছিল আমার নানু বাড়ি। আমার নানু বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলার মদন থানায় আমার নানু বাড়ি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আর নেত্রকোনা জেলাতেই আমার দাদা বাড়ি। তো আমার নানা ছিলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার, যার জন্য হয়েছে কি যে আমি ঢাকা স্কুলগুলোতে ভর্তি হয়েছি ঠিকই, কিন্তু বছরে দেখা যাচ্ছে যে তিন মাস করে চার মাস করে এরকম তার স্কুলেও আমি যেতাম। তো ফলে হয়েছে যে আপনার শহরের পরিবেশ এবং গ্রামের পরিবেশ দুটোই আমার মধ্যে বিরাজমান। যেটা হচ্ছে যে আমি আমার কবিতাগুলোতে এই ধরনের জিনিসগুলাকে এমনভাবে ফুটিয়ে তুলেছি, যেমন আমার গল্পগুলাতে প্রায় আপনি নেত্রকোনার ভাষা পাবেন। হ্যাঁ, যে ভাষাটা একেবারে পুরোপুরি ওইভাবে এসছে যে ওখানকার মানুষ কিভাবে কথা বলে, কিভাবে উচ্চারণ করে সেগুলা, তো গল্পগুলো। আর এইভাবে আর কি যে দুইটার মিশ্রণই আমি বড় হওয়াতে হয়েছে কি যে আমার ভিতরে আমি অনুভব করি যে গ্রামটাকে। যে মজার ঘটনা, হ্যাঁ অনেক আছে মজার ঘটনা।
ছোটকালের কোনো মজার ঘটনা?
তার মধ্যে একদিনের ঘটনা বলি, সেটা একটু ভূতুড়ে টাইপের। তো আমার বাবা তখন নারায়ণগঞ্জ পঞ্চবটিতে চাকরি করেন, উনি হচ্ছে কোল্ড স্টোরে চাকরি করেছেন, ইদ্রিস কোল্ড স্টোরে। তো রাত্রেবেলা হচ্ছে কি আমার ছোট ভাই আমি দুজন ঘুমিয়েছি। তো আম্মা ঘুমিয়ে গেছে আগে, আমাদের ঘুম ধরছিল না। তো আমার ছোট ভাইটা আবার খুব চঞ্চল ছিল। তো আমাকে বলছে যে আপু চল, ওখানে আবার আমাদের আলম কাকা বলে একজন ছিলেন, কোল্ড স্টোর দেখাশোনা করতেন, ইঞ্জিনিয়ার টাইপের ছিলেন। তো আমরা আবার রাত্রে ঘুম থেকে উঠে আমি তখন ক্লাস ওয়ানে পড়ি আর ও হচ্ছে স্কুলে যাই না। এই দুজন হাত ধরে তো অনেকটা দূরে, মানে অন্ধকার জায়গা থেকে অনেকটা দূরে হচ্ছে কোল্ড স্টোরটা। তখন আমি গেলাম, যাওয়ার পরে কাকা বলতেছে, তখন রাত মেবি একটা দুইটা এরকম বাজে। তো কাকা বলছে যে কিরে তোরা এখন আসছিস এখানে, জানিস যে ভূত থাকে?
অনেক সাহস ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো বলছে ভূত থাকে। তা আমি বলছি যে ভূত থাকে কেন? বলে কি ঘাড় মটকে খেয়ে ফেলবে, শিগগির বাসায় যা। মানে জানে যে আব্বা ম্যানেজার ছিলেন, তো ম্যানেজার স্যার বকা দিবেন, শিগগির বাসায় যা। তারপর আমরা দুজন আসছি, এসে দেখি কি আম্মার ঘরে দরজা খুলে কিন্তু আমরা গেলাম, এসে দেখি দরজাটা আটকানো। হ্যাঁ, আমি তো চিৎকার যে কি ব্যাপার দরজাটা আটকানো কেন? পরে চিৎকার শুনে আম্মা ঘুম থেকে উঠলো, উঠে দরজা খুলে আমাদেরকে নিয়ে আসলো। কিন্তু আজও অবধি আমি খুঁজে পাই না যে দরজাটা কেন আটকে গিয়েছিল, অথচ আম্মা আব্বা কিন্তু খুল লাগাইনি দরজাটা। আর এটা আমার, আমি সায়েন্সের স্টুডেন্ট, পরের ব্যাখ্যাটা যেটা আমার কাছে মনে হয়েছে যে খিল, আগের দিনে তো খিল ছিল দরজাতে, তো যেটা হয়েছে যে আমি যখন টান দিয়েছি দরজা দুটার ইয়েটা, তখন হয়তো খিলটা একটু লেগে গেছে।
অটোমেটিক লেগে গেছে। হ্যাঁ, লেগে গেছে হয়তো।
হ্যাঁ, এটা এটা আর কি আমার কাছে এখনও মানে মনে হয়, যখন ছোট বাচ্চারা বলে, আমার ভাস্তি ভাস্তা ওরা বলে যে ভূতের গল্প বলো, তখন আমি এটা বলি।
লেখালেখি শুরু কবে থেকে?
আমি লেখালেখি শুরু করেছি হচ্ছে এইটটি সেভেন এরও আগে। হ্যাঁ, এইটটি সেভেন, তখন আমি ক্লাস নাইন টেনে সেভেন এইটে পড়ি। তো সেখানে একটা গল্প ছিল দারুচিনি দ্বীপের দেশে, সৈয়দ মুজতবা আলীর। তো সেই গল্পটা হঠাৎ করে আমি একদিন পড়তে বসছি, তখন মনে হচ্ছে কি আচ্ছা দারুচিনি দ্বীপের দেশ দিয়ে তো একটা মানে সুন্দর করে বানানো যায় আরও কিছু। তখন আমার কাছে হঠাৎ করে মনে হলো যে দারুচিনি দ্বীপের দেশে মনটা শুধু বেড়ায় হেসে, সূর্য হাসে রক্তিম আকাশে খুকুমনির কালো কেশে।
প্রথম কবিতা।
এইটা হচ্ছে আমার একদম প্রথম স্টার্ট।
আচ্ছা।
হ্যাঁ, তারপর থেকেই আমার মধ্যে কি যেন একটা হলো, আমি তখন দেখা যাচ্ছে পড়তে বসলাম একটা ডায়েরি, তখন তো ডায়েরি ইউজ করতাম আমরা, আমাদের সময়টা ডায়েরি লেখা, চিঠি লেখা এগুলা খুব প্রচলন ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তখন হচ্ছে আমরা ওখানে আমি কবিতা লিখতাম। আম্মার বকুনি খেয়েছি অনেক যে তুমি লেখালেখি করছো কেন? হ্যাঁ, আম্মা আবার খুব কড়া মানুষ ছিলেন, লিখতে দিত না। তো ভয়ে দেখা যাচ্ছে যে আড়ালে আবডালে গিয়ে আমি লিখতাম
প্রথম কি লেখা হয়েছিল, কবিতা না গল্প?
কবিতা, ছোটদের কবিতা। এবং সেটা হচ্ছে তখন সময়টা ছিল এরশাদের আমল ছিল, এবং পল্লী বন্ধু নামে তার একটা কবি কবিতার মানে গল্পে ইয়া পেপার ছিল, সেই পেপারে আমি কবিতা নিয়মিত লিখতাম।
হুম।
এবং হচ্ছে আরেকটা ছিল যে নবারুণ পত্রিকা, এখনও চলছে, খালেদা এদিব চৌধুরীর, সেখানেও আমি লেখালেখি করেছি।
ঢাকা আসা হয়েছিল কবে?
নারায়ণগঞ্জেই থাকতাম তো, তারপর হচ্ছে ক্লাস ফাইভে যখন পড়ি ঢাকায়, মূলত একেবারে ঢাকাতে না, এটা হচ্ছে আপনার বুড়িগঙ্গা নদীর তীরে ছিলাম তখন, পুরান ঢাকায়। আব্বা আব্বা তো কোল্ড স্টোরে চাকরি করতেন, তো সেই সুবাদে পুরান ঢাকায়। তারপর আব্বা আশি সালে হচ্ছে এই মিরপুর পল্লবীতে বাড়ি কিনেছে, তখন থেকে আমরা এই মিরপুর পল্লবীতেই থাকি।
আপনার এ পর্যন্ত কতগুলো বই প্রকাশিত হয়েছে?
আমি বই প্রকাশ করেছি পাঁচটা হচ্ছে আমার কাব্যগ্রন্থ, আর একটা হচ্ছে ছোট গল্পের বই। আর যৌথ বই আমি অনেকগুলাতে আপনার কি বলে এটাকে, সম্পাদনা করেছি। সম্পাদনা করেছি যে যেখানে ওই কমার্শিয়াল, আমি আবার ব্যবসা পছন্দ করি না, যে কবিদের দিয়ে ব্যবসা হোক এই জিনিসটা আমার কাছে পছন্দ না। এর জন্য দেখা যাচ্ছে যে আমি প্যানেল খুলে দিয়েছি এবং প্যানেলে কত টাকা চাচ্ছে কি চাচ্ছে সমস্তটা লিখে দিয়েছি, ভাউচারটা দিয়েছি যে তোমরা আটটা করে কবিতা দিবা, দশটা করে কবিতা দিবা, অনেক জনের দরকার নেই আমার, আমার পাঁচ থেকে সাতজন হলেই হবে। তখন ওরা ভাগ করে আমাকে টাকা, অনেকে টাকা দেয়নি, হ্যাঁ, তারপরেও আমি, হ্যাঁ
আমরা এটাই আশা করব সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে যেন ব্যবসা না হয়।
সেটাই তো, আমি এমনও প্রতিবারই বই বের করেছি, আমার নিজের টাকাও গিয়েছে এর মধ্যে।
সাহিত্য সংস্কৃতির সাথে কিভাবে যুক্ত হলেন?
সাহিত্য সংস্কৃতি ওই তো তখন থেকেই তো আমার স্কুলের বিভিন্ন প্রতিযোগিতায় যেতাম, তারপর দেয়াল পত্রিকাগুলোতে লিখতাম, পেপারে লিখতাম, এভাবে আস্তে আস্তে আসলে হয়ে গেছে। আর আমার সবচেয়ে বড় সাপোর্ট ছিল আমার বাবা। হ্যাঁ, আমার বাবা হচ্ছে যে, আর আমার মেঝো মামা, তখন মেঝো মামা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। তো বিভিন্ন জায়গায় আমি অনুপ্রাসের মাধ্যমে বেশি মানে প্রসার লাভ করি। ও খুশনুর আপার অনুপ্রাসে যখন আমি চাই তখন নাইনে পড়ি, নাইন টেনে পড়ি, তখন বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জ থেকে শুরু করে ঢাকার বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, কবিতা আবৃত্তি এবং প্রতিযোগিতা ছিল, সেখানগুলোতে আমি অ্যাটেন্ড করতাম। এবং হচ্ছে নাইনটিন এইটে ওর এইটটি নাইনে হবে, আমি হচ্ছে অনুপ্রাসের ঢাকা বিভাগীয় কমিটির আহ্বায়ক ছিলাম।
আচ্ছা, কি ধরনের লেখালেখি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি সব ধরনের লেখালেখি। আমার কাছে মনে হয় কি যে একজন কবি তার অন্তর্চক্ষুটা হওয়া উচিত এত প্রসারিত যে সমস্ত কিছু খুঁটিনাটি তার ভিতর ধরা পড়বে। হ্যাঁ, যেমন আমি, অনেকে আছে যারা শুধু ভালোবাসা নিয়ে কবিতা লিখছে, আমি এটা মানে সাপোর্ট করি না। কারণ হচ্ছে যে আসলে পৃথিবীটা এমন এবং আমাদের মানবিক এবং যে মূল্যবোধগুলা সবগুলা যদি আমি ডেভেলপ করতে চাই তখন আমার সব কিছু নিয়ে চিন্তা করতে হবে, সমাজ নিয়ে চিন্তা করতে হবে, আর্থিক অবস্থা নিয়ে দেশের চিন্তা করতে হবে, বাচ্চাদের জীবন নিয়ে চিন্তা করতে হবে, এখানে পারিপার্শ্বিক সমস্ত সব কিছু চলে আসবে। আর প্রকৃতি যেমন আমার খুব পছন্দের একটা জিনিস এবং আমি প্রকৃতি নিয়ে লিখতেও খুব পছন্দ করি। আর আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে আমার গল্পগুলো একেবারে আমি আমি মনে করি আমি ধর্মীয় চিন্তা ভাবনাটা একটু বেশি পোষণ করি। তো যে একদম মিথ্যা লেখা, এটা অনেকে হয়তো মাইন্ড করবেন যারা আমাকে দেখছেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমার একদম পাশে যেমন একজন সে কাপড় বিক্রি করছে, যেমন আমি যেখানে থাকি আশেপাশে অনেকেই ব্যবসা করে ছোটোখাটো মহিলারা, তো তাদের সাথে গল্প করি, গল্পের ছলে ছলে দেখা যাচ্ছে অনেক কথা বেরিয়ে যায়, তখন আমি তাদের জীবনটা নিয়ে লিখি।
বাস্তববাদী লিখেন আপনি? হ্যাঁ, হ্যাঁ, লিখে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা।
জি। আপনি কি কোনো সংগঠনের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি হচ্ছে ইউএস বাংলা সাহিত্য পরিষদের হচ্ছে আপনার সভাপতি ঢাকা বিভাগীয় কমিটির, তারপরে জাতীয় কবিতা মঞ্চের ঢাকা বিভাগীয় কমিটির সভাপতি। আর আমার একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে সাম্যের ডাক সাহিত্য পরিষদ। আর এই পরিষদটাকে আমি কেন মানে ওপেন করেছিলাম সেটার পেছনে কারণ ছিল সাহিত্য সেবা, সম্পূর্ণভাবে সাহিত্য সেবা। কিন্তু এখন যেটা আমি দেখছি যে সবার মধ্যে একটা ব্যবসায়িক চিন্তাভাবনা চলে এসছে এবং কাকে রেখে কার কাছ থেকে টাকা নিবে, কিভাবে তারা একটা অনুষ্ঠান করবে, আমি সেই অনুষ্ঠান চাই না। যার জন্য কিন্তু আমার, আমার যেটা সংগঠনটা আমি নিজের, নিজের, নিজের মতো করে, যেমন আমি আমার বাসায় প্রোগ্রাম করছি, সেখানে এভরিথিং খরচ আমার, হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি মেনটেন করার চেষ্টা করি। কারো কাছে আজ পর্যন্ত বলতে পারেন যে নাসরিন আপা একশো টাকা আমার কাছ থেকে নিয়েছে, মানে এইভাবে।
আপনার সংগঠনের কার্যক্রমগুলো কি কি?
কার্যক্রমগুলো সমাজ সেবাও এর মধ্যে ছিল। যেমন আমি আপনার এটা কি বলে দক্ষিণখানে একটা এতিমখানায় আমি আমার সংগঠনের লোকদের নিয়ে যেতাম এবং ওখানে হচ্ছে কিছু দিতাম। আর এমনি এই জিনিসগুলা যেমন শীতের সময় আমি শীত বস্ত্র বিতরণ থেকে শুরু করি সব করি। তবে এটা দেখা যাচ্ছে যে অনেকটা আড়ালে আড়ালে করা হয় কেন, যারা দিতে ইচ্ছুক তারাই দিবে। ওই যে আমি ওপেনলি বলে সবার কাছ থেকে টাকা নিব, চাঁদা তুলবো, আবার সেই চাঁদা নিয়ে যাব, এটা আমি করি না কখনো।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা উপভোগ করলাম সেবারু টিভির আলাপচারিতা অনুষ্ঠানটি। এবারে বিদায় নেয়ার পালা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আমি রলি আক্তার। আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সাথে। আল্লাহ হাফেজ।